এনসিপির ক্ষমতা নাই বিএনপিকে রিজেক্ট করার, বরং বিএনপির ক্ষমতা আছে এনসিপিকে রিজেক্ট করার। পার্লামেন্টের মেম্বারের মধুটা কি সেটা আমি জানি না, কারণ যে সমস্ত লোকগুলো দলটাকে বাদ দিয়ে দলটাকে ত্যাগ করে যোগ দিচ্ছে তারা প্রত্যেকটা লোক কিন্তু মিডিয়ায় পরিচিত। বাংলাদেশে মোটামুটি এ মাথা থেকে সে মাথা তাদেরকে চেনে।
ব্যাপারটা এটা আমরা গত দুদিন ধরে শুনছি। বৃহস্পতিবার দিন প্রথম এই জিনিসটা আমাদের সামনে আসলো। এনসিপির সঙ্গে ঘনিষ্ঠ এবং ডাকসু নির্বাচনে এনসিপি সমর্থিত ভিপি পদপ্রার্থী জনাব আব্দুল কাদের, তিনি প্রথম এই জিনিসটা তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানালেন। এর আগে থেকে গুনগুন করে শুনছিলাম যে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগিতে কোনো সুবিধা করতে না পেরে, বিএনপির কাছ থেকে গুরুত্ব না পেয়ে তারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছিলেন। তার মধ্যে শেষ পর্যন্ত জামাতে দিয়ে থিতু হওয়ার চেষ্টা করছেন। এবং এমনও শোনা কথা যে এই প্রতিটা প্রার্থী জন্য তারা কতগুলি করে কি পরিমাণ অর্থ পাবেন জামাতের কাছ থেকে এবং কয়টা আসন তারা চান, 30টা কি 50টা, এটা নিয়ে বার্গেন হচ্ছে, এগুলো শুনেছি। বাট এটার কোনোটাই কিন্তু মানে আপনার চূড়ান্ত নয়। জামাত এবং বিএনপি কেউ কিন্তু স্বীকার করেনি, এই জামাত কিংবা এনসিপি তারা কেউ কিন্তু স্বীকার করেনি যে আসলে তারা মানে নির্বাচনী জোট করছে কি করছে না। এখন যেহেতু করছে কি করছে না যেহেতু নিশ্চিত নয়, সেহেতু বিলীন হবে কি হবে না সেটা তো বলা যাবে না। এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটা বলা যাবে না। আমরা
ইতিমধ্যে কিন্তু এনসিপি থেকে পদত্যাগ করেছে তাসনিম জারা এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র হয়ে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন তিনি।
হ্যাঁ, এ ঠিক আছে, এটা উনি করবেন, এটা স্বাভাবিক, ওই সঙ্গে বিষয়ে আমি যাচ্ছি। তো এখন তাসনিম জারা পদত্যাগটা কিন্তু আমাদের ওই আশঙ্কাটাকে অথবা ওই চিন্তাটাকে একটু ভিত্তি দিয়েছে যে তাহলে বোধহয় এই ধরনের কিছু একটা হচ্ছে। আরও দু এক জায়গায় এরকম পদত্যাগের ঘটনা আমরা শুনেছি। আর তাসনিম জারা যে জিনিসটা হয়েছে, উনি যেহেতু পদত্যাগ করেছেন এবং স্বতন্ত্র হয়ে নির্বাচন করছেন, এর যে কারণটা, এর কারণটা হলো উনি তো ক্রাউড ফান্ডিং শুরু করে দিয়েছেন। উনি 46 লাখ টাকা জনগণের কাছে চেয়েছেন এবং তার মধ্যে এরই মধ্যে বোধহয় 40 লাখ টাকা না 35 লাখ টাকা উঠেও গেছে। এখন উনি যখন এই ক্রাউড ফান্ডিংটা করেন তখন কি উনি বলেছিলেন যে আমরা জামাতের সঙ্গে যাবো এই জন্য করবো? তাহলে তো লোকে তাকে এত টাকা নাও দিতে পারতো। কিন্তু যারা টাকাটা দিয়েছে এদের মধ্যে যদি একজন লোক যদি মনে করে থাকে যে জামাতের সঙ্গে ওনার যাওয়াটা ঠিক হয় নাই অথবা এটা জানলে আমি দিতাম না, তাহলে কিন্তু ওই একজন লোকের কাছেও কিন্তু উনি ওনাকে জবাবদিহি করতে হবে। যে কারণে আর উনি নিজে জামাতের সঙ্গে যাওয়ার ব্যাপারে ওনার নিজস্ব একটা চিন্তা ভাবনা কাজ করতে পারে, এই সব মিলিয়ে উনি ওখান থেকে সরে আসবেন, এটি স্বাভাবিক আমার কাছে মনে হয়।
এবং কিছুক্ষণ আগে কিন্তু সংবাদপত্রে দেখছিলাম যে 30 জন নেতা কিন্তু আপত্তি জানিয়ে জোট গঠনের বিষয়ে নাহিদ ইসলামকে চিঠি দিয়েছে।
এটা হতে পারে, এটা হতে পারে। এইগুলো সবই কিন্তু শোনা কথা, আপনি কিন্তু জানেন না কোন 30 জন, আপনি জানেন না সে চিঠির ভাষা কি। কাজে এগুলো একদম কনফার্ম কোনো নিউজ না, কিন্তু যেহেতু এটাকে প্রতিবাদও করছে না নাহিদ ইসলাম অথবা অন্য কোথাও কোনো প্রতিবাদ করে নাই, যেহেতু কোনো প্রতিবাদও করছে না, তখন ধরে নেওয়া যায় যে এই নিউজগুলো সত্য। কারণ আমি এই নিউজটা তো কালকেও দেখেছি, আজকেও দেখলাম বিভিন্ন পত্রপত্রিকা। কাজে এটা একদম উড়িয়ে দেওয়ার মতো বোধ হয় না। কিন্তু যদি এটা করে মানে মূল পয়েন্টে আসি, আমি এই যদি দিয়ে শুরু করলাম যে যদি তারা এই ধরনের কোনো আপনার নির্বাচনী জোটে যায়, নির্বাচনী জোট অথবা মনে করেন আপনার আদর্শিক জোটে যদি তারা যায়, সেটা আমি মনে করি এনসিপি সম্পর্কে অনেক মানুষের, আমাকে সহ, আমি সহ এনসিপি সম্পর্কে অনেক মানুষের যে একটা ধারণা ছিল, সেই ধারণার ভিত্তিমূলে একটা বড় ধরনের আঘাত করবে। আমি এনসিপিকে একটা আধুনিক, একটা যেরকম দল মনে, ইয়াং জেনারেশনে যেরকম দল মনে করেছিলাম, তার সঙ্গে জামাতের আদর্শিক ভিত্তিটা আসলে মেলে না, যে কারণে হয়তো অনেকে আহত হবেন, অনেকে দুঃখিত হবেন। কিন্তু এনসিপি তো মনে করেন যারা এখানে আছে তারা তো লেখাপড়া জানা ছেলে মেয়েরা এখানে আছেন, ওনারা তো নিজেরা নিজেদের বুঝতে বুঝবেন, ওনারা হয়তো ভেবে দেখেছেন যে কি করবেন না করবেন। কিন্তু আমার কাছে মানে আমি এনসিপিকে একটা নতুন ধরনের দল মনে করেছিলাম শুরুর দিক থেকে, সেটা এনসিপি যদি এইবার এই কাজটা না করে এই ইমিডিয়েট শর্টকাট পথে ক্ষমতার অংশীদার হতে না চেয়ে তারা যদি দীর্ঘমেয়াদে রাজনীতিটা করতেন, ধরেন আপনি আরো 5 বছর পরে রাজনীতি, এখন আমরা রাজনীতি চালাবো, নতুন রাজনীতি নিয়ে আসবো, এইভাবে চিন্তা করতেন, আমার কাছে মনে হয় সেটা অধিকতর ভালো হতো।
তারা কি ক্ষমতার রাজনীতির পথে অগ্রসর হচ্ছে?
ক্ষমতার রাজনীতি না, ক্ষমতা পাওয়ার লোভের রাজনীতি বলেন। মানে ক্ষমতা পাবে না, জামাতের সঙ্গে গেলেও তারা খুব একটা অনেকগুলো আসন পেয়ে যাবে এটা আমি মনে করি না ভাই, এটা আমি মনে করি না। তারা খুবই কম সংখ্যক আসন, 2-3টা পাইলে পাইতে পারে, না পেতে পারে। এটা আমি অনেক আগের থেকে বলতেছি, অনেক বছর আগের থেকে বলতেছি। অনেক বছর।
এবার আর
আরপিও সংশোধন করার কারণে সবাইকে নিজ নিজ প্রতীক নিয়ে নির্বাচন করতে হচ্ছে। এটা অনেকের জন্য একদম মানে কি বলবো, একদম মানে ভয়ঙ্কর একটা বজ্রপাতের মতো হয়ে গেছে। তারা তো আগের মতো ভাবছিল যে রাশেদ খান মেনন, হাসান হক ইনু নৌকা মার্কা নিয়ে এমপি হয়ে গেছে, তারা ওরকম ভাবে এমপি হবে, কিন্তু সেটা তো ঝামেলা করে দিচ্ছে। আমি বরং এই জিনিস, আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে মানে নিজের মার্কা নিয়ে নির্বাচন করার ব্যাপারটাতে আমি সমর্থন করি। এবং এটা হওয়াতে কি হয়েছে, আবার কেউ কেউ নিজের দলই বিলুপ্ত করে দিচ্ছে এই প্রতীকের জন্য। মানে এই লোকগুলির যে চারিত্রিক যে মানে আপনার দৃঢ়তা, সেটা যে কত নমনীয় হতে পারে, চারিত্রিক দৃঢ়তাটা কত নমনীয়, মানে জেলি মাছের মতো আর কি ভাই। এদের ওই চরিত্রের কোনো বৈশিষ্ট্য আছে বলে আমার কাছে মনে হয় না। মানে তাদের দলীয় আদর্শ টাদর্শ সব বাদ, কি এমপি হবো, আমি এমপি হবো।
করতে না পারাটার মানে হচ্ছে যে এনসিপি রিজেক্টেড ফ্রম বিএনপি, কারণ এনসিপির ক্ষমতা নাই বিএনপিকে রিজেক্ট করার, বরং বিএনপির ক্ষমতা আছে এনসিপিকে রিজেক্ট করার। পাশাপাশি যদি জামাতের দিকে যায় এনসিপি, সেখানেও জামাতের ক্ষমতা আছে এনসিপিকে রিজেক্ট করার, কারণ এনসিপি পার্টিটা এমন কোনো দিকে যায় নাই যে সে কাউকে রিজেক্ট করতে পারে। কিন্তু এই যে এনসিপিকে যদি কোনো দল না নেয় কিংবা সব দল যদি রিজেক্ট করে তাকে, সব দল বলতে বড় দুটো দলই তো আছে এই মুহূর্তে, জামাত আর বিএনপি, দুই দলই যদি এনসিপিকে তার জোটে না নেয়, তার সাথে জোটভুক্ত না করে, তাহলে বার্তাটা কি দেয়? বার্তাটা হচ্ছে এইটায় কোনো সন্দেহ নাই যে এনসিপি জুলাই চেতনার পক্ষে, এই ব্যাপারে কারো সন্দেহ নাই, এবং আওয়ামী লীগ অ্যাবসোলুটলি জুলাই বিরোধী, এই দুইটা ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের কারো সন্দেহ নাই। তো এনসিপিকে যদি বিএনপি কিংবা জামাত কেউই না নেয়, অথচ এনসিপি পিওর জুলাই বিরোধী, সেক্ষেত্রে কি ধারণা নিতে পারি আমি?
মাসুদ কামাল ভাই যেমন বললেন 2-3টা সিট পাবে, সেই গ্যারান্টি বা কোত্থেকে? আপনি যদি সিটের গ্যারান্টি আনেন, 2-3টাও হতে পারে, 50টাও হইতে পারে, কথার কথা বলছি, কোনোটাই তো আনসার্টেন। কেন বলছি? আপনি এই যে যদি এই এনসিপিকে যদি কোনো দল তাকে সমর্থন না করে বা জোটে না করে, তাহলে একটা বার্তা দেয় এই যে তাদেরকে ধারণ করবে না কেন, তারা তো জুলাই আন্দোলনের নায়ক। আবার সবাই আমরা দাবি করি জুলাই আন্দোলন করছি এবং সে এন্টি হাসিনা কাজ করছে, তাহলে জুলাই আন্দোলনের মাধ্যমে যে সরকারটাকে সরানো হইল সেই সরকারের শত্রু হইল এনসিপি। তা আওয়ামী লীগের হটালো যে শক্তিটা, সেই শক্তিটা তো অন্যান্য রাজনৈতিক দলের বন্ধু হওয়ার কথা। তো সুতরাং সে কেন আওতা তাদের সাথে জোটে যায়, তাকে নিবে না কেন? তাকে তো সাদর আমন্ত্রণে নেওয়ার কথা।
তো আদর্শের এক ধরনের পার্থক্য তো রয়েছে অ্যাডভোকেট Abu Hena Razzak.
আমি তো সেটাই বলছি, আদর্শের পার্থক্য সেই জায়গায় আমি আসছি।
আমি যদি আরেকটি প্রসঙ্গ যুক্ত করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, এনসিপি ও জামায়াতের জোটের মধ্য দিয়ে তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে এবং কার্যত এনসিপি জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে বলে মনে করেন তিনি।
আমার কাছে মনে হয় এটা না। এই প্রশ্ন আসলেই দেখবেন আপনি যদি গত 15 বছরে 16 বছরে আপনার রাফলি 4 কোটি তরুণ ভোটার তৈরি হয়েছে। এই তরুণ ভোটারগুলো আমার সাথে দ্বিমত করবে না কেউ যে ভোটারটা তৈরি হয়েছে, যারা ভোট দিতে পারে নাই, তারা কিন্তু এই 15 বছর শুধু ক্ষমতায় আওয়ামী লীগকেই দেখছে। শুধু আওয়ামী লীগকে দেখার পর কি হয়েছে, তাদের অ্যাক্টিভিটিস দেখছে, আমি দামি নির্বাচনকে কিভাবে ক্ষমতায় ছিল, গায়ের জোরে কিভাবে ছিল দেখছে, সুতরাং তারা ওই দিক থেকে মুখ ফিরিয়ে নিছে। তারপরে তার অভ্যুত্থানের পর 5ই আগস্ট থেকে আজকে 16 মাস পর্যন্ত ওই তরুণ যে 4 কোটি ভোটার, তারা কিন্তু দেখতেছে এখন বাজারে সবচেয়ে যে বড় দল দুটো আছে তাদের অ্যাক্টিভিটিসটা কি।
এই পরিবর্তন
তাদের অ্যাক্টিভিটি যদি এই হয় যে এনসিপিকে কেউ অ্যাকসেপ্ট করতেছে না, তাহলে ওই 4 কোটি ভোটার কি ধারণা নিবে? অর্থাৎ ওই 4 কোটি ভোটার জুলাই চেতনার পক্ষে নিশ্চয়ই থাকবে। সুতরাং এই 4 কোটি ভোটার যদি দেখে যে কোনোভাবে কোনো দল ওই পতিত যে স্বৈরাচার সরকার তার প্রতি উইকনেস বা তার প্রতি কোনো দুর্বলতা প্রকাশ পাচ্ছে, তাহলে কিন্তু এই ভোটগুলা হারানোর সম্ভাবনা আছে। এক। দুই, আপনি নিশ্চিত করে বলতে পারি 55 থেকে 65-70 বছর বয়সের যে ভোটারগুলো, তাদের সন্তান বা নাতি কিন্তু মারা গেছে বা আহত হয়েছে ওই জুলাইতে। এই যে 65 বছর বয়সের যে ভোটার, হয় তাদের সন্তান নয় তাদের নাতি। এবং এই 65 বছর বয়সের ভোটারগুলা যে দলেই থাকুক না কেন, তারা যদি মনে করে যে তার দলও স্বৈরাচারের পক্ষে কোনোভাবে একটু ঝুঁকে গেছে ওইদিকে, আমি নিশ্চিত করে বলতে পারি যে তার সন্তান কিংবা তার নাতি, মানে সুতরাং সেই দলকেও তার ভোটটা দিবে না। কারণ পুত্র শোক, নাতির শোক, আপনি অনেক কিছুর ঊর্ধ্বে। সে কারণে আমি বলছি। নাও আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে কি, তাহলে যদি ভোট হয়, এবারে যে পরিসংখ্যান আমি আপনাকে যদি বলি, 5ই আগস্টের পর থেকে যা দেখে আসতেছে এই তরুণ 4 কোটি ভোটার, প্লাস ওই যে যারা মারা গেছে বা হচ্ছে তাদের যারা গার্জিয়ান, দাদা বা বাবা, তারা যেটা দেখে আসছে, এইটা যদি বিবেচনায় নেওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি সুন্দর ইলেকশন বলতে যা বোঝায় তা যদি হয়, আপনি কোনো দলের কোনো গ্যারান্টি নাই কে ক্ষমতায় যাবে কে যাবে না।
কিন্তু এবার তো বলা হচ্ছে যে তরুণদের ভোট কিন্তু নির্বাচনে বড় প্রভাব ফেলবে, যেহেতু পুরো মোট ভোটারের এক তৃতীয়াংশই তরুণদের ভোটার।
সেটাই তো বলছি, সেটাই তো আমি বলছি, এই তরুণ
তরুণরা একটি অংশ বলা হয়ে থাকে যে প্রচলিত রাজনীতি নিয়ে তাদের এক ধরনের হতাশা কাজ করে। এনসিপি রাজনীতি শুরু করার পর থেকে কিন্তু একটি বয়ান তৈরি করেছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেই অবস্থানকে তারা ধরে রাখতে পেরেছে। আমি সেই আলোচনায় ফিরবো বিরতির পর। দর্শক, জনতন্ত্র গণতন্ত্রের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছে, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ, আপনারা দেখছেন News24 এর নিয়মিত আয়োজন জনতন্ত্র গণতন্ত্র, নিবেদন করছে RICL still. আমরা আবারও ফিরছি আলোচনায়। অ্যাডভোকেট Abu Hena Razzak, যে আলোচনায় আমরা ছিলাম, আপনি নিশ্চয়ই অবগত আছেন, আজ গণ অধিকার ছেড়ে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান এবং গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর এই বিষয়টিকে বলছে যে কৌশলগত কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই কৌশলের নেপথ্যে কি নির্বাচনে জয় তুলে আনা?
ডেফিনেটলি আপনি যদি ওইভাবে আসেন, প্রথম আসেন যে আপনি নির্বাচনের আগে এমন একটা দল থেকে দলে আপনি যোগ দিচ্ছেন গিয়ে, যেই দলে মানে তার প্রার্থীর কোনো অন্ত নাই, 300 সিটে তারা এক এক সিটে 4 জন 5 জন করে যোগ্য প্রার্থী আছে, সেখান থেকে কিছু লোককে সরিয়ে যখন একটা দল 10টা 12টা লোকের নমিনেশন দিচ্ছে এবং জোট বানানো হচ্ছে, মানে আমার বক্তব্য হচ্ছে আপনার নির্বাচনের আগে এটা কি ধরনের জোট? এখানে কিন্তু দুইটা স্টেজ চলতেছে। একটা হইলো তার দলকে বাদ দিয়ে এসে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ মার্কা নির্বাচন করা, অর্থাৎ এনশিওর্ড হতে চায় যে আমাকে জিততেই হবে এবং এমপি হতে হবে। তো এমপি হতে হলে উনি শুধু এমপি হওয়ার জন্যই আসতেছেন, কিন্তু সাথে সাথে কি বার্তা দিচ্ছেন? ওনার রাজনৈতিক কোনো আইডিওলজি নাই, উনি পার্লামেন্টের মেম্বার হতে চান। পার্লামেন্টের মেম্বারের মধুটা কি সেটা আমি জানি না, কারণ যে সমস্ত লোকগুলো দলটাকে বাদ দিয়ে দলটাকে ত্যাগ করে যোগ দিচ্ছে, তারা প্রত্যেকটা লোক কিন্তু মিডিয়ায় পরিচিত। বাংলাদেশে মোটামুটি এ মাথা থেকে সে মাথা তাদেরকে চেনে, এমন কেউ নাই তাদেরকে চেনে না। তো যদি চেনা পরিচিতিটাই তোমার যদি ফ্যাক্টর হয়, একটা এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, যিনি টিভি মাধ্যমে আসেন না, এরকম এমপিকে অন্তত 300 এমপির মধ্যে দেখবেন 200 এমপিকেই মানুষ চেনে না। মানে আপনি যদি পরিচিতির জন্য যান, কিন্তু আপনাকে তো তাহলে সবাই চেনে, তারপর আপনি যাচ্ছেন কেন? সিম্পল, অন্য কিছু, অন্য কোনো সুবিধা, অন্য কোনো লাভ। তা না হলে আপনি দেখেন মেরিট অ্যান্ড ডিমেরিট দেখেন। মেরিটটা কি? আপনি যদি দল ছেড়ে আপনার দলটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে নাম্বার 1 আপনি প্রমাণ করছেন আপনার কোনো আদর্শ নাই। আর আপনার লাভ কি মেরিট? আপনি একজন এমপি হবেন। ডিমেরিটস কোনটা? দলের আদর্শ বিলুপ্ত করে ফেললেন। আর যে দল তাকে নিয়ে গেল সেই দলের সাথেই বা তার আইডিওলজি কিভাবে মিলল? 3 নম্বর আসেন, অন্যভাবে লাভবান হবেন বিধায় এই যে আদর্শটা আপনি বিকাই দিতেছেন, একটা পার্টি রেজিস্ট্রেশন নিয়ে দীর্ঘদিন রাজনীতি কইরা এটা বিকাই দিতেছেন, তার মানে এই আদর্শটাকে মানুষ কখন আদর্শ বিকায়? আদর্শচ্যুত হইতে হইলে তাকে অন্যভাবে লাভবান হতে হয়, সেই লাভটা নিশ্চিত করে তারা যাচ্ছেন। এক নম্বর।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট Abu Hena জি জি, যদি 30 সেকেন্ডে শেষ করেন।
আর একটু আর শেষ করে দিই, হ্যাঁ, আর তাদেরকে গোটা দেশ চেনে, তারপরে তারা যাচ্ছে। দ্বিতীয় কথা আসেন, আপনি যখন নিশ্চিত করতেছেন যে দল ছাড়া যারা, আপনি জোটের থেকে অন্য কাউকে নির্বাচন দেন, আপনার দলে যোগ হয় নাই, দলে যুক্ত হয় নাই, এইরকম ব্যক্তিদেরকে যাদেরকে আসন ছেড়ে দিচ্ছেন তারা পাশ করবেন আমি 100 ভাগ নিশ্চিত। যদি তারা পাশ করেন এর পরেও, তাইলে ধরে নিতে হবে নির্বাচন সঠিক হবে না। সঠিক নির্বাচন হইলে অন্য যাদেরকে আপনি জোটের ভিতরে এনে দিচ্ছেন কিন্তু আপনি বড় দলের প্রতীক দিচ্ছেন না, আমি নিশ্চিত করে বলতে পারি তারা প্রত্যেকে ফেল করবে। তারপরে যদি পাশ করেন।
সে আলোচনায় আসবো, চ্যালেঞ্জগুলো কি দেখেন সেটাও আমি আপনার কাছ থেকে জানবো পরবর্তী অংশে। ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট Abu Hena Razzak। জনাব মাসুদ কামাল, চীনের কমিউনিস্ট নেতা মাও সেতুং এর একটি উক্তি কিন্তু রাজনীতিতে বেশ জনপ্রিয়, সেটি হচ্ছে শত ফুল ফুটতে দাও। নির্বাচনের আগে এই কথাটি আমরা বহুবার শুনি, কিন্তু বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে আমরা যেমনটি দেখছি যে দুটি দল কিন্তু বিলুপ্ত করে তাদের নেতারা ইতিমধ্যে বিএনপিতে যোগ দিয়েছে এবং মনোনয়নও নিয়েছে, এবং অনেক রাজনৈতিক নেতা কিন্তু বিএনপিতে যোগ দিচ্ছে। এই যে নির্বাচনের আগে নিজেদের দল বিলুপ্ত করে কিংবা নিজেদের দীর্ঘদিনের দল ছেড়ে বিএনপিতে আসা বা অন্যান্য দলে যুক্ত হওয়া, এই বিষয়টাকে কিভাবে দেখেন? গণতন্ত্রের প্রভাব কি?
শুনুন, গণতন্ত্রে এর ভালো কোনো প্রভাব নাই। কারণ একটা জিনিস হলো কি, দল বিলুপ্ত হতেই পারে, সেটা যদি আদর্শিক কারণে হয় তাহলে কোনো সমস্যা নেই। দলের তো একটা আদর্শ আছে, একটা গঠনতন্ত্র আছে, জনগণের কাছে তাদের একটা কমিটমেন্ট আছে, আছে না? এবং জনগণের কাছে কমিটমেন্ট আছে বলে একটা দল চলে কিভাবে? দলের ইনকাম কি? এই গণ অধিকার পরিষদ যেটা রাশেদ খান যেটা সাধারণ সম্পাদক ছিলেন, এই দলের ইনকাম কি ভাই? সে কি ব্যবসা করতো? তার দল কি কোনো বাণিজ্য করতো? কিভাবে ইনকাম করতো সে? তার ইনকাম কি? সে তো ফুল টাইম পলিটিক্স করতো, তার ইনকাম কি ছিল? তারা জনগণের কাছ থেকে চাঁদা নিয়ে চলতো। ওদের কিন্তু একটা সুনামও আছে, বদনামও আছে, কিন্তু ওদের নামের আগে একটা অ্যাডজেক্টিভ অনেকে ইউজ করতো, সেগুলো বিকাশ নুরু, বিকাশ রাশেদ, এগুলো বলতো। তার মানে তারা বিকাশে বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা নিত। আমি এটাকে অন্যায় মনে করি না। দল চালাতে হলে জনগণের কাছ থেকে চাঁদা নেওয়া যেতেই পারে, যেটাকে ক্রাউড ফান্ডিং বলি আমরা। ক্রাউড ফান্ডিং ওকে, কিন্তু যারা তাকে চাঁদা দিত তারা কি এই শর্তে দিত যে একসময় তুমি দল বিলুপ্ত করে দিয়া অথবা দলের সাধারণ সম্পাদক পদ ছেড়ে দিয়া তুমি বিএনপিতে যাবা? এই জন্য দিছে? ওই যাদের কাছে তারা চাঁদা নিছে, বিকাশ নিকার যেভাবে নিক, তাদের কাছে ওনারা কি জবাব দেবে? আপনি আমার এই কথাটা বোঝান। কোনো জবাব আছে? কোনো জবাব তো নাই। তারা জাস্ট বিট্রেয়ার, তারা বিট্রে করছে। কার সঙ্গে বিট্রে করছে? যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে তাদের সঙ্গে বিট্রে করছে। তারা নিজের দলের সঙ্গে বিট্রে করছে, নিজের দলের নেতা কর্মীর কাছে বিট্রে করছে, তার দলের যারা সমর্থক তাদের কাছে সঙ্গে তারা বিট্রে করছে। হ্যাঁ, নুরু সাহেব এখন এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন। ব্যাখ্যা দিচ্ছেন কেন? উনি তো একই পথে পথিক, উনি তো এই গান করবেন দুদিন পরে, উনি তো একই পথে পথিক করে ভাই। তো এখন এই জন্য ব্যাখ্যা দিচ্ছেন। যারা ওই দল থেকে দুইজন লোক নমিনেশন পেয়েছে বিএনপির কাছ থেকে, দুইজন লোক বিএনপি তাদেরকে আসন ছাড় দিয়েছে, একজন নুরু সাহেব, একজন উনি। কারণ ওই দুজন লোক একে অন্য পিঠ চুলকায় দিচ্ছেন, একে অন্যকে সমর্থন করছেন যে না ও যা করছে ঠিকই করছে, আবার উনি বলবেন হ্যাঁ উনি যা করছেন ঠিকই করছেন, এগুলি বলবে। বাদ বাকি যারা সব দুধ বাদ, বাদ বাকি যারা আছে এদের যে মানে মানে মাথার মধ্যে পা দিয়া পাড়া দিয়া তারা যে উপরে দিকে উঠতেছে, এটা কি ওরা বুঝবে না?
কিন্তু বড় দল থেকে মনোনয়ন পাওয়াই কি আসলে শেষ কথা কিনা জনাব মাসুদ কামাল?
আরে মনোনয়ন পাওয়া কি, ও তো গেছে হলো মার্কার জন্য রে ভাই।
কারণ যদি বিএনপির বিদ্রোহী প্রার্থীরা সেখানে চ্যালেঞ্জ তৈরি করবে কিনা, জয় উঠে আসবে কিনা, সেই প্রশ্নগুলো তো থেকেই যাচ্ছে।
শুনেন, আমি তো মনে প্রাণে চাই
সে আলোচনায় ফিরবো। জনাব মাসুদ কামাল, আবারও বিরতি নিতে হচ্ছে। দর্শক, জনতন্ত্র গণতন্ত্রের এই পর্যায়ে আবারও বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন জনতন্ত্র গণতন্ত্র, নিবেদন করছে RICL still. আমরা আবারও ফিরছি আলোচনায়। জনাব মাসুদ কামাল, অনেকেই দল ছাড়লেন, দল বিলুপ্ত করলেন এবং বড় দল থেকে মনোনয়ন নিলেন, কিন্তু মনোনয়ন কি জয় নিশ্চিত করতে পারবে?
না, নিষেধ করতে পারে না। তারা তো দলে এমনি বহিরাগত, তারা তো ওখানে বহিরাগত হিসেবে আসছেন। ওখানে দলের যে যারা নেতা কর্মী আছেন, মাঠ পর্যায়ে যারা আছেন, তাদের সবার সহযোগিতা পাবেন ওনারা, আমার তো মনে হয় না। কেউ সহযোগিতা করবে, কেউ কেউ আবার কেউ কেউ অসহযোগিতা করবে, আবার কেউ কেউ নিষ্ক্রিয় হয়ে যাবে। এরকম অনেক কিছু ঘটে বাংলাদেশের রাজনীতিতে, এরকম ভাবে ঘটে। কারণ প্রত্যেকটা লোকের একটা অঞ্চল আছে, একটা আঞ্চলিক একটা ব্যাপার আছে, কিন্তু তারা কখনোই চায় না যে আমার অঞ্চলে এতদিন ধরে আমি যেটা গুছিয়ে আনছি সেটা বাইরের থেকে একজন কেউ এসে নিয়ে নিক, এটা তারা কিন্তু সাধারণত চায় না। কাজেই এটা তো সহজ হবে না। তারপরেও কিছু ভোট তো নর্মালি যা পাইতো, তাদের নিজস্ব মার্কা দিয়ে যা পাইতো, তার চেয়ে বেশি ভোট পাবে। কিন্তু সবচেয়ে ট্র্যাজেডি কি জানেন? ট্র্যাজেডি হচ্ছে বাবা তুমি এমপি হবা, তোমার এলাকায় তোমার একটা ভিত্তি থাকবে না, এলাকার মানুষ হিসেবে তোমার তো একটা বেস থাকতে হবে। মানে এই যে এলিয়েনের মতো তুমি হঠাৎ করে যাবা, যাই নিয়ে আশা করবা আমাকে তারেক রহমান মনোনয়ন দিয়েছে, অতএব আমরা সবাই আমাকে ভোট দাও, এটা কি তারেক রহমানও চায়? আমার তো তা মনে হয় না। মানে একটা লোক এমপি হবে, সে এলাকার লোকদের সঙ্গে তার একটা যোগাযোগ থাকবে না, সে এলাকায় তার একটা ভিত্তি থাকবে, এটা তো হতে পারে না। এটা হওয়া উচিত ছিল কি, যে একটা লোক গাছে উঠতেছে, সে গাছে উঠতে পারে, আপনি তাকে একটু ধাক্কা দিলেন, সে কথা বললো, এরকম হলে এটা ভালো হতো। কিন্তু এটা তাই না, এটা গাছে যেমন উঠে নাই, গাছের নিচে চুপচাপ বসে বসে কান্নাকাটি করতেছে, তারা আপনি ঠেলে কোন পর্যন্ত উঠাবেন না ভাই, পারবেন না। কাজে এরা যদি সেরকম একটা হতো যে না, এর আগে অনেক নির্বাচন করছে, অমুক করছে তমুক করছে, এদের বিশাল সুনাম আছে, অনেক পজিটিভ ইমেজ আছে, সেক্ষেত্রে খালি একটু খালি হেল্প করলে হয়ে যায়, সেটাই মেনটেন। এখন এমপি হতে হবে কারণ এটা আমি বুঝি না, কিন্তু ধরা যাক আপনি কথা কথা ধরেন হাইপোথেটিক্যালি, এই যে রাশেদ খান, উনি বিএনপিতে জয়েন করছেন, জয়েন করে ওখানে গেছেন ঝিনাইদহ এমপি হওয়ার জন্য। যদিও আমি শুনেছি ওনাকে যে আসনের মনোনয়ন দেওয়া হয়েছে ওটা তার এলাকা না, সে তার পাশের এলাকার ভোটার। ধরলাম সেও তো ওখানে তার যোগাযোগ ছিল, গেছে, হয়েছে। যদি বাই চান্স ইলেকশনে ফেল মারে, খালি তো এখানে বিএনপি বিদ্রোহী না, এখানে তো জামাতের প্রার্থীও আছে, যদি উনি বাই চান্স ফেল মারে তখন তো অবস্থাটা কি দাঁড়াবো? তখন সে না পারবো নিজের ঘরে ফিরতে, আর যদি নিজের ঘরে ফিরেও সে সেরকম বুক উঁচু করে ফিরতে পারবে? পারবে না তো। হ্যাঁ,
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। সেই প্রশ্নটি অ্যাডভোকেট Abu Hena Razzak আপনার কাছে নিয়ে আসতে চাই। বিএনপি যাদের দলে ফেরালো, তারা যদি নির্বাচনে জয় তুলে আনতে না পারে, তার আসলে যদি বলি যে অ্যাডভান্টেজ কোন দল নিতে পারে?
ধন্যবাদ আপনাকে। এক নম্বর হলো জোটভুক্ত যে দলটা, মানে অন্য একটা দলকে আমার জোটের ভিতরে নিয়ে, কিন্তু আমি বড় দল, আমার প্রতীকটা তাকে দিচ্ছি না, যেহেতু এবার ইলেকশন কমিশন সেটা এই আইনে নাই।
কিন্তু অন্য দলের লোকটাকে জোটভুক্ত করে বলে দিচ্ছি আমার লোকগুলা কি ওকে ভোট দিও। এটা কোন ধরনের গণতন্ত্র এটা আমি জানি না। কেননা আমি অন্য দলের একটা লোকের এনে আমার লোকের ভোট দিতে বলার মানে হচ্ছে আমার ভোটারের সাথে প্রতারণা করা, আমার লোকাল ভোটারের সাথে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার দলের যে যোগ্য নেতা তার সাথেও বিট্রে করা। এটা কোন ধরনের রাজনীতি এটা আমি ঠিক বুঝি না। এক নম্বর। দুই নম্বর হলো, দল বিলুপ্ত করে যখন চলে আসে, এইভাবে যদি নানানজন চলে আসে দল ছেড়ে ছেড়ে, তাহলে আমরা কি বহুদলীয় গণতন্ত্র থেকে দ্বিদলীয়তে যাচ্ছি কিনা? দ্বিদলীয় বলতে এই মুহূর্তে যে দুইটা আছে অথবা পিছনে যে আর একটা দল আছে, দ্বিদলীয়তে যাচ্ছি কিনা, এটা একটা বিরাট প্রশ্ন আমার। তিন নম্বর হলো, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি যে আমি জোটভুক্ত যাকে নমিনেশন দিব কিন্তু আমার দলের প্রতীকটা দিব না, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি সে 100 ভাগ ফেল করবে। কিন্তু তারপরেও যদি কোনো কারণে এইরকম দলের ভিতরে এনে আমার দলের প্রতীক দেই নাই, কিন্তু তার নিজের দলের প্রতীকে যদি এরকম 8টা 10টা প্রার্থী পাশ করে আসে, তাহলে ধরে নেওয়া হবে ইলেকশন নিয়ে প্রশ্নবিদ্ধ হবে। কেননা আপনি নিশ্চিত থাকেন একমাত্র।
তার মানে সেই আশঙ্কা থেকেই যাচ্ছে। আমরা আমাদের আয়োজনের